700। আর এটা
এটা 850, 800।
850, 800 পর্যন্ত। বড় বড় চিংড়ি 300, এটা 350। বেশ সুন্দর সুন্দর কোরাল মাছ। এটা কি কোরাল ভাই?
এটা সুন্দরবনের জাবা কোরাল।
সুন্দরবনের জাবা কোরাল। ইলিশ কোন জায়গার ভাই এটা? পদ্মা লাইনের মাছ। কতটুকু কাছে ওজন এটা? ওজন কতটুক? 1 কেজি। দর্শক দেখুন বিশাল বড় একটা বোয়াল মাছ। রুই কাতল কত করে ভাই? এটা রুই, এটাও রুই। এটা তো একবারে কাতল মাছের সাইজের মতন দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা দেশি মাছ তো, এর লিগে আর কি এরকম
এরকম একটু সাইজ আর কি মোটা, এখানে আছে বেশ সুন্দর সুন্দর রুই, কাতল, বোয়াল।
সাইজে বড় মোটা।
এখানে আছে বোয়াল, এখানে আছে বড় বড়। এটা কি গলদা চিংড়ি ভাই? 1 কেজিতে কটা উঠবে? দর্শক বন্ধুরা দেখুন এখানে বড় বড় কাতল মাছ।
কোনটা লোন ভালো আছে। যদি 1000 বেচি 900 টাকা মা, আর বড়টা 1200 বেচতেছে 1100।
আগে তো আসলে হাঁটতে কষ্ট হয়ে যেত গা।
হ্যাঁ, শুক্রবারটা ভালো যায়, এই কালকে গেছে একদম, আজকে আরো খারাপ পরিস্থিতি।
আচ্ছা, আজকে আরো খারাপ হুম হুম।
আধা ঘন্টা আমার কাজ আছে, আমি আধা ঘন্টা কোন টিভিতে যায়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আজ আপনাদের নিয়ে আসলাম নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী ৫ নং ঘাট মাছের বাজার। এই বাজারটি Narayanganj railway station, bus terminal এবং লঞ্চ টার্মিনালের পাশেই অবস্থিত। আজ থেকে বহু বছর আগে গড়ে উঠেছে শীতলক্ষ্যা নদীর পাড়ে এই বাজারটি। আজ এই বাজারটি ঘুরে ঘুরে দেখাবো এই মাছের বাজারে কী কী মাছ ওঠে, কেমন দামে বিক্রি করা হয়। এখানে আসলে ভোর ৫টা থেকে ৭টা পর্যন্ত আপনারা পাইকারি মাছ কিনে নিয়ে যেতে পারবেন এবং ৭টা থেকে দুপুর পর্যন্ত এখানে বিভিন্ন ধরনের খুচরা মাছ পাইকারি বিক্রি করা হয়। তা আসুন ঘুরে ঘুরে দেখি।
দর্শক দেখুন সুন্দর কচি লাউ।
ও ভাই 20 টাকা কমে নিবেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? লাউ কোথা থেকে সংগ্রহ করছেন এগুলো?
এগুলো মুন্সিগঞ্জের।
মুন্সিগঞ্জের। আচ্ছা, কোথা করে বিক্রি করেন?
বিক্রি করতেছি 80 টাকা।
80 টাকা পিস। দর্শক দেখুন কচি কচি লাউ 80 টাকা পিস বিক্রি হচ্ছে।
100 টাকাই বেচছি ভাই। মানুষ নেই দেন না, বাজারে মানুষ হ্যাঁ,
বাড়ির লোকে যাইবো। আমার 50 দিবে দাদা মা।
কত দিন?
এখানে হলো কচি লাউ, এখানে লাউ, ডোগা, ফুলকপি, টমেটো, বেগুন সবই পাওয়া যায়।
একই পাতা মা,
আধা কেজি দেন, আধা কেজি দেন, এক কেজি দরকার নাই। আধা 100 টাকা কেজি ভাই,
আলু কত করে বেচলেন ভাই? 100 টাকা নিচ্ছেন। আচ্ছা আচ্ছা,
এদিনকে পরশু দিন ডিবি পুলিশ নামছে বুঝছেন, 45 টাকা 70 টাকা করে 80 টাকা করে বেচে, 45টি লাভ হবে।
সবই লাভ।
ঠিক আছে, 10টার কাছে।
কত করে বেচতেছেন কাকা পানি ফুল? হ্যাঁ, 30 টাকা কেজি। মাশাআল্লাহ সুন্দর। হ্যাঁ দর্শক এখানে দেখুন কাঁচা হলুদ আছে, বোম্বাই মরিচ। হ্যাঁ ভালো আছো? আচ্ছা, কেমন হয় বেচা কিনে? মোটামুটি আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এখানে আছে কলা। হ্যাঁ হ্যাঁ, আর এখানে পাওয়া যায় কবুতরের বাচ্চা এবং মুরগি। ভাই এটি হালি কত করে বেচেন? হ্যাঁ ভাই,
এটা বেচতাছি আপনার 700 আর এটা 800।
এটা 700 টাকা কি হালি? হ্যাঁ, আর এটা 800 নিচেরটা।
আর এটা 800 নিচেরটা। জবা সোলা ফ্রি।
জবাই ছোলা ফ্রি,
হ্যাঁ, খালি বাসা নিয়ে ফাঁকাইবেন, সব কমপ্লিট, সব কমপ্লিট।
সব কমপ্লিট। আচ্ছা, প্রতিদিনই বসেন?
একবার ডেইলি, এটা 15 বছর।
ডেলি 15 বছর ধরে। ভাইয়ের নাম?
আমার নাম ইউসুফ মিয়াজি।
এসব মিয়াজি। এই বাজারের, এই মাছের বাজারের সাথেই তো এটা।
মাছের বাজারের সাথে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক বন্ধুরা আসুন আমরা মাছের বাজার ঘুরে ঘুরে দেখি। দর্শক আসুন আমরা মাছের বাজার ঘুরে ঘুরে দেখি কি কি মাছ পাওয়া যায় এখানে।
আছে, এই যে কাতলা আছে ফ্রেশ,
সিলভার কাতলা একবারে ফ্রেশ। হ্যাঁ, কত করে বেচতেছেন ভাই আজকে?
ভাই 250 করে লাভ নাই, একদম 200 টাকা।
একদম 200। বেচা কিনে হয় কেমন?
জি বেচা কেনা আলহামদুলিল্লাহ।
বেচা কিনে হয় কেমন?
আজকে মাসের 8 তারিখ মোটামুটি একটা বাজারে মানুষের সমাগম আছে, বেচা কেনা মোটামুটি আলহামদুলিল্লাহ।
মোটামুটি ভালোই হয়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এটা কি মাছ?
এটা হচ্ছে আপনার silver cup, এটা 100 টাকা করে বিক্রি করতেছে।
silver cup. এটা কত করে দিচ্ছেন? 100 টাকা করে। মোটামুটি দাম কম আছে। হ্যাঁ, আর এখানে আছে নলা এবং কার্পু মাছ।
এটা দাদা এদিকে সিলভার আছে, কাতলা আছে, আইন।
আসুন দর্শক ঘুরে ঘুরে দেখি
বেচছি 150 120 টাকা রাখ।
কি অবস্থা, ভালো আছেন?
খাইতো না মানে 5 কেজি হয়ে গেছে। ঢেলা আছে, সুরমা আছে। হ্যাঁ ঢেলা সুরমা। ক কেজি মাছ নিবে?
বল কত করে বেচতেছেন এটা কাকা?
10 টাকা করে রাখবে।
হুম,
450 500।
সিলেটের বল এটা 500,
পাইকারি দাম ভাইয়া 120 টাকা।
এটা 450।
যে কোনো জায়গা থেকে দেখবেন। পানি নাই, বরফ নাই, ভেজাল মুক্ত ভাইয়া। 120 টাকা।
খালি 150, খালি 150,
খালি 150 করে দিছে না?
নারকেলি নারকেলি
নারকেলি মাছ, মাশাআল্লাহ। কোথাকার এটা?
বরিশালের মাছ।
বরিশালের মাছ। বেচা কিনে হয় কেমন? মোটামুটি আছে। হ্যাঁ ঠিক আছে। দর্শক আসুন ঘুরে ঘুরে দেখাই নারায়ণগঞ্জ 5 নম্বর ঘাট মাছের বাজার এবং মাছের আড়ত। এখানে আছে সুন্দর সুন্দর তরতাজা জীবিত টাকি মাছ। এখানে আছে টাকি মাছ। কত করে ভাই এটা?
ওটা একদম 350 করে নিতে পারবেন।
একদম 350। আর ছোটটা একদম 300।
ওটা একদম 300।
আচ্ছা আচ্ছা। আর এখানে বাছাই হচ্ছে। হ্যাঁ? আর এখানে আছে পাবদা মাছ, এখানে আছে শিং মাছ। এটা কি চাষের ভাই?
এটা হাওর চাষ
হাওর চাষ। হ্যাঁ, কত করে বেচতেছেন শিং?
300, 400, 350।
আচ্ছা, তিন চারটা আইটেম, তিন চারটার দাম। হ্যাঁ ঠিক আছে। এখানে আছে বড় বড় চিংড়ি মাছ।
200, খালি 200, খালি 200, 200,
কি অবস্থা ভাই, ভালো আছেন? এটা কোন জায়গা চিংড়ি?
200, 200, পাইকারি 200,
হ্যাঁ, খুলনার। আচ্ছা, কত করে বেচতেছেন এটা?
তাজা 200, খালি পাইকারি
এটা বেচছি বাবা 700 টাকা কেজি।
700। আর এটা
এটা 850, 800 বেচছি।
850, 800 পর্যন্ত বড় বড় চিংড়ি। আচ্ছা আচ্ছা। আর এটা
এটা বেচছি বাবা 750।
750। এটাও বড়। হ্যাঁ, মাশাআল্লাহ। এক কেজিতে কয়টা ওঠে?
এটা এক কেজিতে 12টা ওঠে, 12টা।
এক কেজিতে 12টা ওঠে। আচ্ছা, বেচা কিনা হয় কেমন? মোটামুটি আছে। আচ্ছা ঠিক আছে দর্শক। আর এখানে আছে বোয়াল মাছ, এখানে আছে কোরাল, এখানে আছে নলা মাছ, এখানে আছে কাতল, আর এখানে আছে টাকি মাছ।
খালি 200, খালি 200, খালি 200, খালি 200।
টাকি 150 টাকা কেজি,
150 টাকা কেজি,
একবার সস্তা না? আর এই বোয়াল?
বোয়ালের 300 টাকা কেজি, আর নলা 200,
বোয়াল 300। আর নলা? নলা 200 টাকা করে। আচ্ছা আচ্ছা। আর কুড়ালটা?
কোরাল 500 টাকা কেজি।
কুড়াল 500 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে।
খালি 200, খালি 200।
আর এখানে কার্পু মাছ শুধু 200 টাকা কেজি।
হ্যাঁ 200।
মাশাআল্লাহ, সুন্দর মাছ, জীবিত মাছ।
জেতা
হ্যাঁ, কোন জায়গার মাছ ভাই এটা?
এটা মুন্সিগঞ্জের।
মুন্সিগঞ্জ। বেচা কিনে হয় কেমন ভাই? বেচা কিনে হয় কেমন?
বেচা কিনে একটু বাজার অবস্থা একটু খারাপই হয়।
একটু খারাপ।
বাঙ্গা 150, মুরব্বী বাঙ্গা 150, তাজা বাঙ্গা, তাজা লন, তাজা লন।
দর্শক এখানে আছে চাপিলা মাছ। চাপিলা মাছ কত করে দিচ্ছেন কেজি? 200।
আঙ্কেল আমার লইেন না ক্যামেরা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আর এখানে আছে পাঙ্গাস। পাঙ্গাস কত করে বেচতেছেন?
বাঙ্গা ছিল আপনার 150, 150।
150 করে। কোন জায়গার এটা?
এটা হলো আপনার ময়মনসিংহ।
ময়মনসিংহের। আচ্ছা ঠিক আছে। এখানে আছে পাঙ্গাস মাছ, এখানে আছে তেলাপিয়া। কত করে বেচতেছেন ভাই তেলাপিয়া? হ্যাঁ 150।
150।
মাশাআল্লাহ, জীবিত মাছ। কোন জায়গার এটা ভাই?
এটা কুমিল্লার মাছ বড় ভাই।
কুমিল্লা না? আচ্ছা, এখানে পাঙ্গাস, তেলাপিয়া, এখানে আছে সুরমা মাছ, চাপিলা মাছ,
কম নাই
নারকেলি মাছ, পোয়া মাছ, বিভিন্ন ধরনের মাছ এই বাজারে পাওয়া যায়। আসলে দেখেন এখানে আছে চিংড়ি। চিংড়ি কত করে ভাই এটা?
চিনি 280 টাকা।
280 টাকা। আর এটা রিঠা না?
হ্যাঁ, 250।
250 টাকা। চিড়েঙ্গা না? আচ্ছা আচ্ছা, সাগরের। ঠিক আছে। আর এখানে আছে বড় বড় চিতল মাছ। এটি কার ভাই? লোক নাই? চিতল মাছ। আচ্ছা, চা খেতে গেছে। হ্যাঁ আচ্ছা। আর এখানে আছে বড় বড় কাইকা মাছ, এটা 500 না? আর সরপুঁটি 200, 200, এটা 300।
এটা 300,
এটা বড় কাইকা সাগরের, হ্যাঁ 500 টাকা কেজি। বেচা কিনা হয় কেমন ভাই?
আছে টুকটাক ভালো আছে।
টুকটাক। হ্যাঁ। আর এখানে আছে শিং মাছ, বড় বড় শিং মাছ, ছোট শিং মাছ। এখানে আছে তেলাপিয়া মাছ, বড় বড় তেলাপিয়া।
একবারে 70, একবার 80।
ভাই এটা কত করে বেচতেছেন?
এটা 170।
170। মাশাআল্লাহ, সুন্দর দাম। আর এখানে আছে কৈ মাছ, চাষের কৈ মাছ। কত করে বেচতেছেন ভাই?
ভাই এটা হলো দিয়ে ভাই একদম ভাই বেশি দিয়ে 380 টাকা।
380 টাকা করে না?
হ্যাঁ ভাই, এটা ভাই 350 টাকা, 380 টাকা বেশি।
মোটামুটি বেচা কিনে হচ্ছে তো? মোটামুটি বেচা কিনে হচ্ছে তো?
হ্যাঁ ভাই, ও ভাই বাজার ভালো না ভাই, একেবারে ভাই মানুষ মুরগি দেবো মনে করেন যে বাজারে যে পরিমাণ মানুষ হতো এখন ভাই এর তিনের এক হয় না ভাই।
বেচা কিনে হচ্ছে তো মোটামুটি? অনেক কমে গেছে।
ওরে ভাই রে, মানুষ কমে গেছে।
হ্যাঁ, কাস্টমার।
আমের এই বাজারে মানুষ হাঁটতে পারতো না।
দর্শক দেখুন এখানে আছে একটি রুই মাছ। রুই মাছটা কত করে বেচতেছেন ভাই?
ভাই এটা 450।
450। কোন জায়গার মাছ ভাই এটা? শরীয়তপুরের। মাশাআল্লাহ। আর এখানে আছে বড় বড় কাতল মাছ। এটি কি কত করে?
এটা 450। দর্শক দেখুন, এখানে বেশ সুন্দর সুন্দর রুই, কাতল সব ধরনের মাছ এখানে পাওয়া যায়। আসুন আমরা একটু ইলিশ মাছের দরদাম জানি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ইলিশ কত করে বেচতেছেন? এটা কত করে বেচতেছেন? হ্যাঁ, 800 700। কোন জায়গার মাছ এগুলো? পদ্মার মাছ। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়, বেশ সুন্দর সুন্দর ইলিশ মাছ পাওয়া যায়। নারায়ণগঞ্জ 5 নম্বর ঘাট মাছের বাজার এবং মাছের আড়ত। আর এখানে আছে কৈ মাছ, এখানে আছে বড় শোল মাছ। ভাই এটা
এটা 1.5 কেজি সাইজ, 1500 টাকা কেজি।
1500 টাকা কেজি।
কেজি।
মাশাআল্লাহ, এত দাম কি ভাই?
এটা দেশি শোল দাম হই
দাম কি বাড়ছে একটু?
বাড়ে না রে, গ্রামে 1500 টাকা বেশি খায়। আর
আগে তো মনে করেন 1000-1200 টাকা ছিল।
ওই দিনের মাছ নাই তখন তো সব ওই যে বোঝা যাচ্ছে, মনে করেন বরফ করে যাচ্ছে খালটি।
ও আচ্ছা আচ্ছা। আর এই যে এটা কি কৈ মাছ না?
এটা দেশি কই, এটা 800 টাকা।
দেশি কই, 800 টাকা। আচ্ছা আচ্ছা। আর এই ছোটটা কি?
টাকি ওটা 400, ছোটটা 300।
ছোটটা 300। আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা জানলেন মাছের দরদাম। আসুন একটু ঘুরে ঘুরে দেখি। এখানে প্রচুর মাছ, দর্শক দেখুন, বেশ সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। ভাই ভালো আছেন? এখানে আছে বড় একটি চিতল মাছ। চিতলটা কত করে ভাই বড়টা?
1000 টাকা কেজি।
এখানে আছে চিংড়ি, বিভিন্ন ধরনের প্রচুর মাছ এই বাজারে পাওয়া যায়। এখানে আছে দেখুন দর্শক পোয়া মাছ, এখানে আছে বড় বড় পোয়া মাছ।
আমিরা ছিলেন আমিরাবাজ।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই,
কি অবস্থা, বেচা কিনি কেমন হয়?
ভাই বেচাইনি বেশি ভালো না ভাই।
বেচা কিনি দাও না। পোয়া কত করে বেচলেন এটা?
এটা 350
350। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর পোয়া মাছ।
কেজি।
আরে বড়টা ভাই
ওই 395 টাকা 90 দেন।
মাশাআল্লাহ, এখানে আরো বড় বড় পোয়া মাছ। হ্যাঁ, এক কেজিতে কটা উঠবে?
কেজি তো উঠবো 4টা,
চারটা না? এটা কত করে বিক্রি করেন?
550,
550। আর আপনি ছোটটা?
ছোটটা 250।
ছোটটা 250। হ্যাঁ, বেচা কিনি একটু ডাউন, একবারে কম। ভাই ইলিশ মাছ এটা কোন জায়গার ভাই?
ভাই অরিজিনাল পদ্মা,
অরিজিনাল পদ্মার। এটা কত করে বিক্রি করেন?
এটা
900, 550, 900, 900 টাকা, 900,
এটা 600, 900 টাকা। 900, এটা 900, আর এটা 550।
550।
এক কেজি কয়টা উঠবে এটা?
এটা এক কেজি তো উঠবো 4টা,
4টা। আর এটা ভাই 700 গ্রাম।
এটা 700।
কাতলটা কত করে বেচতেছেন ভাই?
হয় কাকা, এটা কত কেজি?
এটা একদম 350। কাতল ভাই 350 দিতে পারবো।
কাতলটা 350। আর রুই
রুই এগুলো 360 টাকা একদম, এগুলো 380 টাকা একদম।
এটা 380 করে। আচ্ছা আচ্ছা। এই বড়টা কি মাছ ভাই, লম্বাটা?
এটা মহাশোল কয়, ব্ল্যাক কাপ কয়।
মহাশোল ফ্ল্যাট কাপ। হ্যাঁ, এটা কত করে বেচতেছেন?
এগুলো বেচা ঠিক নেই ভাই, 350 বেশি, 300 বেশি।
350, 300 এর মধ্যেই। দেখুন এই কাকা নিয়ে আছেন সুন্দর সুন্দর টাকি মাছ। কাকা টাকি কত করে বেচছেন? 300, এটা 350। মাশাআল্লাহ, সুন্দর মাছ এবং সুন্দর দাম। দর্শক বন্ধুরা, ঘুরে ঘুরে দেখাচ্ছি নারায়ণগঞ্জ 5 নং ওয়ার্ড মাছের আড়তে কি কি মাছ পাওয়া যায়। এখানে আছে রুই মাছ, এখানে আছে বড় একটি কাতল মাছ। ভাই ভালো আছেন? কাতল কত করে বেচতেছেন বড়টা?
450 টাকা।
450। কত টাকা ওজন ভাই?
এটা 6 কেজির উপরে আছে।
6 কেজির উপরে। আর এই রুই মাছ
রুই মাছ এটা 400 টাকা,
400 টাকা না? মাশাআল্লাহ, সুন্দর দাম।
2.5 কেজি ওজনের।
দর্শক বন্ধুরা জানলেন, বেশ সুন্দর সুন্দর মাছ এখানে পাওয়া যায়। আর এখানে আছে কাসকি মাছ। কাসকি কত করে ভাই কেজি?
300 টাকা।
300 করে।
এটা অরিজিনাল নদীর মাছ,
অরিজিনাল নদীর মাছ। হ্যাঁ, বেচা কিনি কেমন ভাই?
আছে আল্লাহ দিলে মোটামুটি ভালো।
আছে মোটামুটি। হ্যাঁ, আর এখানে আছে বেশ সুন্দর সুন্দর মাছ, মলা মাছ। মলা কত করে বেচতেছেন?
মলায়া 300 ব্যস্ত।
300। মলা 300 করে। হ্যাঁ? দর্শক বন্ধুরা আসুন দেখি এখানে কি কি মাছ আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এটা তো কোরাল মাছ। হ্যাঁ, বেশ সুন্দর সুন্দর কোরাল মাছ। এটা কি কোরাল ভাই?
এটা সুন্দরবনের জাবা কোরাল,
সুন্দরবনের জাবা কোরাল। কত করে বেচতেছেন এটা?
এটা 700, এটা 600,
এটা 700, এটা 600।
এটা 600।
হ্যাঁ? আচ্ছা, আর এখানে আছে বড় বড় চিংড়ি মাছ।
চিংড়ি মাছ 700 টাকা।
চিংড়ি 700 করে বিক্রি করলেন না? আচ্ছা আচ্ছা। আর এখানে আছে সুন্দর সুন্দর চিংড়ি মাছ। এখানে আছে গুড়া চিংড়ি। এটা কত করে বেচছেন ভাই? এটা 600। হ্যাঁ, এখানে সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। দর্শক বন্ধুরা দেখুন, প্রচুর মাছ এই বাজারে পাওয়া যায়। শীতলক্ষ্যা নদীর পাড়ায় এই বাজারটি অবস্থিত। এখানেও বেশ সুন্দর সুন্দর টাকি মাছ। কত করে বেচলেন?
400 টাকা কেজি।
400 টাকা কেজি বেচলেন। হ্যাঁ, বেশ সুন্দর সুন্দর মাছ পাওয়া যায় বাজারে। সুন্দর সব ঘুরে ঘুরে দেখাই। এখানে আছে বোয়াল, ট্যাংরা মাছ। এটা কি মাছ ভাই?
গুপ্ত মাছ কত করে বেচতেছেন ভাই?
আজকে একদম
700 টাকা কেজি। আর এই বোয়ালটা ছোট ছোট বোয়াল 250, আর এটা 300।
250, এটা 300,
আর এখানে আছে স্টার বাইং, এইটা কত করে বাইং?
এটা 550, ওইটা 750,
550, এটা 750। আচ্ছা আচ্ছা। আর ট্যাংরাটা
ট্যাংরাটা 420 টাকা।
420 টাকা। মাশাআল্লাহ, সুন্দর দাম। আর এখানে আছে প্রচুর সুন্দর সুন্দর কাঁচি মাছ, কাচকি মাছ। দেখুন। ভাই ভালো আছেন? এটা কত করে বেচতেছেন? 500 করে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেশিটা এটা না? আচ্ছা ঠিক আছে।
কোরাল মাছ লাগবো?
ভাই কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়ের নাম?
মোহাম্মদ তামজিদ হাসান।
তামজিদ হাসান। ভাই আছেন কত বছর ধরে এই বাজারে?
আমি ঘাট আছে 18 বছর ধরে।
18 বছর, মাশাআল্লাহ, অনেক বছর ধরে আছেন। এখানে বড় বড় চান্দা মাছ, এক কেজি কয়টা উঠবে ভাই এটা?
চান্দা মাছ, কুড়াল মাছ, 6 পিস, এটা 5 পিস,
6 পিস। এটা 5 পিস। কোনটা কত দাম?
এটা কেজি 1100, এটা কেজি 1000।
1100, এটা 1000।
হ্যাঁ, এই যে দেশি কুড়াল, হ্যাঁ
আচ্ছা, আর এটা কি দেশি কোরাল ভাই? এটা বেশ সুন্দর। হ্যাঁ, এটা কত করে বেচলেন?
ঠিক আছে। এটা কেজি বেচতে 750, 700।
750, 700, 600 টাকা কেজি।
আর ছোটটা বেচতেছি আপনার 600 টাকা কেজি।
আর বোয়াল 600 টাকা কেজি।
বল বেচতেছি 600 টাকা কেজি। গাঙ্গের বোয়াল ভৈরবের, হ্যাঁ কিশোরগঞ্জে।
গাঙ্গের ভৈরবের। হ্যাঁ আচ্ছা, বেচা কিনে হয় কেমন ভাই এখন?
আলহামদুলিল্লাহ শুক্রিয়া, খারাপ হইলো শুক্রিয়া, ভালো হইলো শুক্রিয়া।
কত কত কত?
ঠিক আছে, ঠিক আছে।
600 নিবেন, 550 নিবেন, 500 রাখ মনে লইয়ে, ঠিক আছে।
400 400।
আচ্ছা ভাই, বেচেন বেচেন।
টাকার টাকা বেচলাম, ঠিক আছে, 400 টাকা কেজি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, সুন্দর মাছ, একবারে তরতাজা মাছ। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
খাইয়া ভালো হইলে আরেক সময় বলতে পারবেন। সবার দাওয়াত দিবেন, আমার দাওয়াত আছে। মোহাম্মদ তামজিদ হাসান।
এখানে আছে বেশ বড় বড় সুন্দর আয়ের মাছ। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই আয়ের মাছটা কোন জায়গার ভাই?
ভৈরব নদীর মাছ
ভৈরব নদীর মাছ। কত করে বেচতেছেন আজকে কেজি?
1000 টাকা কেজি।
1000 টাকা কেজি। মাশাআল্লাহ, মোটামুটি একটু কমায় টমায় রাখা যায় না?
মাছের দাম কমছে, কমছে, অনেক কম, অনেক কম।
অনেক কমছে। আচ্ছা, আর এই ছোটটা ভাই?
এটা 800, এটা নদীর মাছ, চপের মাছ,
এটা 800, নদীর ছোপের মাছ। আচ্ছা, আর এই ইলিশ মাছ
এটা চপের। বাজারে কাস্টমার নাই। 700,
700। আর ভাই কোরালটা?
600,
কোরালটা 600 টাকা কেজি, বল 400।
বল 400।
হ্যাঁ, বেচা কিনে হচ্ছে কেমন?
আচ্ছা এটা কম ভাই, কাস্টমার নাই বাজারে, একদম কম।
কাস্টমার নাই? আচ্ছা আচ্ছা। বাজারে আছেন কত বছর?
বাজার আছে আজকে আমরা 20 বছর ইদারিং ধরে ব্যবসা খারাপ।
20 বছর ধরে ব্যবসা করতে আছেন। ইদানিং একটু ব্যবসা ডাউন। আচ্ছা ঠিক আছে ভাই। দর্শক বন্ধুরা দেখুন, এখানে আছে বড় সুন্দর সুন্দর রুই মাছ, একদম 330।
জায়গা ঢাকা।
আচ্ছা আচ্ছা। আর এই বড় কাতলটা ভাই
বড় কথা 450 টাকা।
450 করে।
আয় ম্যাডাম এটা দেখ,
দর্শক বন্ধুরা জানলেন, ঘুরে ঘুরে দেখাচ্ছি কেমন দামে এখানে মাছ বিক্রি করা হয়। এখানে আসলে আপনারা সস্তায় মাছ নিতে পারবেন, প্রচুর মাছ পাওয়া যায়। এখানে আছে দেশি বাইলা মাছ। ভাই বাইলা কত করে? কি বাগা দিচ্ছেন নাকি?
এটা ফুল্লার বাড়ি, এটা 300 টাকা।
এটা 400 টাকা কেজি, ছোট আর বড়।
এটা 300 আর এটা 400 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা জানলেন বাইলা মাছের দরদাম। আর এই পাবদাটা? পাবদা 350।
এটা 600 টাকা কেজি মাছ, 600।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা ঘুরে ঘুরে দেখাচ্ছি কি কি মাছ পাওয়া যায়। ভালো আছেন? কেমন বেচা কিনি ভাই? নর্মাল। আচ্ছা আচ্ছা, পাবদা এটা কত করে? 330 করে বেচতেছেন। আর নলা? আর গজার 350 80 টাকা। আচ্ছা আচ্ছা, আর এখানে সরপুটি আছে, সরপুটির কত করে? 180 টাকা কেজি। আচ্ছা, এই দামে বিক্রি হচ্ছে মাছ। হ্যাঁ ভাই ভালো আছেন? ইলিশ কোন জায়গার ভাই এটা?
পদ্মার লাইনের
পদ্মা লাইনের মাছ। কতটুকু কাছে ওজন এটা?
এটা 2500, এটা 1800,
ওজন কতটুক?
এটা 1 কেজি,
1 কেজি। এটা 2500। আর এটা
এটা হলো 800 900 গ্রাম,
800 900 গ্রাম। এটা কত করে বললেন? 1800 টাকা কেজি। আর এই ছোটটা ভাই 1200 করে। মাশাআল্লাহ। আর এখানে আছে, এটা তো পদ্মার পাঙ্গাস ভাই, বেশ সুন্দর একটি পদ্মার পাঙ্গাস। কত করে বেচতেছেন এটা পাঙ্গাসটা? 1000 টাকা কেজি। আচ্ছা, আর এই বড় কাতল 500 টাকা কেজি। আর এখানে আছে বড় বড় আয়ের মাছ। আর এখানে আছে দর্শক বন্ধুরা দেখুন বেশ বড় বড় রিঠা মাছ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? রিঠা এটা কতটুকু ওজন এক একটা? 4-5। কত করে বেচতেছেন কেজি?
দুইটা ছিল একটা বেচছি,
600 আর 600 এর মধ্যেই।
না দেয় এলে বলতেন না।
আচ্ছা, আর এর পাশে বিশাল বড় একটি বোয়াল মাছ।
কত দিবেন আপনি? কোন কত দিবেন? ও কাকা কত দিবেন? একদম করে দেবো। হ্যাঁ এদিকে 1000 টাকা বেচি, 1000 টাকা হয়েছে।
কেজি কত হয়?
হ্যাঁ
দর্শক দেখুন বিশাল বড় একটি বোয়াল মাছ,
ইন্ডিয়ার তো মাছ বন্ধ, এটা আমাকে দাউদকান্দির মাছ তো আর কম দিবেন আপনারা?
বিশাল বড় একটি বোয়াল। হ্যাঁ, কত টাকা আছে ওজন এটা?
9 কেজি।
9 কেজি।
ওটা কেজি কত? এটা
দর্শক দেখুন 9 কেজি একটি বোয়াল মাছ।
আপনি পুরান কাস্টমার 500 টাকা রাখতে পারেন, সব দিচ্ছে 700 800।
এর পাশাপাশি আছে আড় মাছ, এখানে আছে বড় একটি আড় মাছ, এখানে আছে ছোট ছোট মিডিয়াম সাইজের আড় মাছ।
আপনি এটা কোনো ই নাই, এটা ভিতরে কোনো পাঙ্গাস, এটা খাইলে কইতে পারবেন যে আরো সারা মাছ বেশি না। অনেকে এই দুটো দিব।
বল মাসে কত বলছিলেন দাদা?
10 কেজি আছে, 10 কেজি
কত ওই যে দাম বলছিলেন কত?
900 টাকা কেজি একদম।
900 টাকা কেজি। আচ্ছা আচ্ছা।
600 টাকা করে
আর পাঙ্গাস পিস 600 টাকা কেজি।
কত দিবেন কোন?
আর এখানে আছে বড় বড়
কত দিবেন আপনি? দাম কোন পছন্দ হলে তুমি
কোরাল মাছ, এখানে আছে আড় মাছ, বিভিন্ন ধরনের বিশাল বড় বড় সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়।
একদম করে দেবো। এদিকে
আসুন দর্শক আরেকটু ঘুরে ঘুরে দেখি। এখানে আছে শোল, টাকি, আইড়, পিঠা, বাইং মাছ, সব ধরনের মাছই পাওয়া যায়। দর্শক বন্ধুরা দেখুন, এখানে বিশাল বড় বড় রুই এবং কাতল। রুই কাতল কত করে ভাই?
রুইটা রুই, রুইটা জুনোটা রুই।
এটা রুই, এটাও রুই। এটা তো একবারে কাতল মাছের সাইজের মতন দেখা যাচ্ছে,
হ্যাঁ, এটা দেশি মাছ তো, এর লিগে আর কি এরকম টোক দেওয়া যায় দেশি।
ওই কাতল হয়েছে ওটি।
হ্যাঁ হ্যাঁ, সাইজে বড় মোটা।
এরকম একটু সাইজ আর কি মোটা। আচ্ছা আচ্ছা, কত করে বেচতেছেন ভাই রুইটা?
650 টাকা কেজি।
রুইটা 650 টাকা কেজি।
হ্যাঁ, এটা হলো সুরেশ্বরের মাছ।
কোন জায়গার মাছ এটা? সুরেশ্বরের মাছ, এখানে একটু দামটা বেশি।
হ্যাঁ, দেশি তো, ওই জন্য বেশি।
আচ্ছা আচ্ছা। আর এই যে আইড় মাছটি?
আজ মাছটা 800 টাকা কেজি।
আইড় মাছ 800 টাকা কেজি বেচতেছেন। কিছু কম টম আছে না এই দামেই?
হ্যাঁ, একটু কম বেশি।
একটু কম রাখা যায়। আচ্ছা, আর এই যে কোরালটা ভাই?
হ্যাঁ, রাখা যাবে। কোরালটা 950, যদি নেন একবারে 800 টাকা কেজি রাখবে।
কোরালটা 900, একদম 800 রাখা যাবে।
হ্যাঁ, এটা হলো গিয়ে সাতক্ষীরার মাছ,
কোন জায়গার এটা? সাতক্ষীরার মাছ। ওজন কতটুকু হবে এক একটা?
3 কেজি 3.25 কেজি।
3 3.25 কেজি। আচ্ছা, আর এই বোয়াল মাছটা কোন জায়গার?
বোয়াল এটা 1250, আর বড় নিলে 1400।
বড়টা 1400।
1400, এটি 1250।
বড়টা কতটুকু আছে ওজন?
বড়টা 7 কেজির উপরে আছে,
7 কেজির উপরে। আর ছোট গেলে 6 কেজি 6.5 কেজি।
এই 6 কেজি 6.5 কেজি।
একদম ভাই বল?
না একদমই না, কম আছে। বড় নিলে একদম 1200, আর এটা নিলে একদম 1000।
একদম 1200, একদম 1000। বেচা কিনা হচ্ছে কেমন?
আছে মোটামুটি, এরকম বেচা না, আগের মতো নাই, আগের মতো নাই।
আগের মতন নাই। ভাইয়ের নাম?
মোহাম্মদ জসিম,
মোহাম্মদ জসিম ভাই। কত বছর ধরে আছেন এই বাজারে?
20 বছর।
20 বছর। মাশাআল্লাহ, অনেক বছর ধরেই আছেন। এই 20 বছরের ভিতরে ইদানিং একটু বাজার খারাপ।
হ্যাঁ, এই দিনে একটু বাজার খারাপ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক বন্ধুরা জানলেন, বেশ সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। এটা তবে 5 নম্বর ঘাট, 5 নম্বর ঘাট এবং লঞ্চ ঘাটের বাম পাশে এই বাজারটার অবস্থিত।
হ্যাঁ, 5 নম্বর।
এখানে আছে বেশ সুন্দর সুন্দর রুই, কাতল, বোয়াল। এখানেও আছে বোয়াল, এখানে আছে বড় বড়। এটা কি গলদা চিংড়ি ভাই? 1 কেজিতে কয়টা উঠবে? 1 কেজিতে 5টা 6টা। কত করে বেচতেছেন এটা? 1600 টাকা কেজি। অরিজিনাল নদীর। কোন জায়গার এটা? চাঁদপুরের মাছ, মেঘনার মাছ, মেঘনার মাছই তো। আচ্ছা আচ্ছা। আর এই ছোটটা এটা কত করে বেচতেছেন? 13, 13.5। আচ্ছা, আর কোরালটা? কোরাল 750। মাশাআল্লাহ। আর এটা তো আরো বড় দেখা যায় চিংড়ি মাছ, এটা তো আরো বড় দেখা যায় চিংড়ি মাছ। এটা কত করে বেচতেছেন? 17, 17.5 এরকম। হুম হুম। বেচা কিনা হচ্ছে তো মোটামুটি নাকি কম?
বেচাকিনি বেশি নাই, বেচাকিনি কম।
অনেক কম।
এরা মনে বেশ ভালো আর খারাপ হয়েছে।
দর্শক বন্ধুরা দেখুন, এখানে বিশাল বড় বড় শোল মাছ, এখানে আছে শোল মাছ, একবার জীবিত শোল মাছ।
810 টাকা কিনা দাম
আর এখানে আছে দর্শক বন্ধুরা দেখুন, এখানে বড় বড় কাতল মাছ,
দেখে না কোনটা লোন ভালো আছে। কেজি 1000 বেচি 900 টাকা মা, আর বড়টা 1200 বেচতেছে 1100।
বড়টা 1200, আর এটা 900 ভাই। হ্যাঁ,
না না, এটা 1000, 1000।
এটা এটা এটা
ওইটা আপনার 800 হইলো আমার ফাইনাল রেট।
800, আর এটা 900, 1000 টাকা।
1000।
আর এই বড় কাতলটি,
বড় কাতল 450 টাকা কেজি,
বড় কাতল 450 টাকা কেজি। আচ্ছা, আর ইলিশ মাছ এটা কোন জায়গার?
5.5 কেজি
লাইনের?
1000 টাকা কেজি।
এটা কি লাইনের? 1000 টাকা কেজি।
হ্যাঁ লাইনে
হ্যাঁ, আর এটা 1400 টাকা কেজি।
1400।
আচ্ছা, কিনে কি অবস্থা ভাই?
বেচা কিনা অবস্থা ভাই এমন ভালো না, এখন খুব খারাপ অবস্থা।
আর
যে দাম কিনা ওই দামে বিক্রি করতে কিছু বাড়াইয়া পরে আরো কমে যায়, চালান মিলাইতে কষ্ট হয়ে যায় আমাদের।
পরে কমে যায় বাজারে তো কাস্টমার দেখলাম অনেক কম, বাজারে তো দেখতেছি কাস্টমার কম, অনেক অনেক কম।
হ্যাঁ, কাস্টমার অনেক কম।
আগে তো আসলে হাঁটতে পারতাম না, আগে তো আসলে হাঁটতে কষ্ট হয়ে যেত গা।
হ্যাঁ হ্যাঁ, শুক্রবারটা ভালো যায়, এই কালকে গেছে একরকম, আজকে আরো খারাপ পরিস্থিতি।
আচ্ছা, আজকে আরো খারাপ।
কাস্টমার আপনাদের কি কোন টিভিতে যায়?
হুম হুম। দর্শক ঘুরে ঘুরে দেখালাম নারায়ণগঞ্জের মাছের দর দাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, শেয়ার করে বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দিবেন।